ভাইরে ভাই, আজকে আমি আরেকটা কাজ শিখাবো আপনাদের। আপনার মোবাইলে যদি অপরিচিত কেউ হাত দেয় তার ছবি তুলে নেবে। আপনি যদি ঘরে চার্জে রেখে যান বা কোথাও রেখে যান, আপনার মোবাইল যদি কেউ হাত দেয়, হাত দিয়ে স্পর্শ করলেই তার ছবি তুলে নেবে। তো কিভাবে এই কাজটি করবেন? অসাধারণ একটা সেটিংস কিন্তু ভাই। শুধু ছবিই নয়, মোবাইলটাতে কয়টার সময় হাত দিয়েছে, সে কয় মিনিট, কয় সেকেন্ড, কত তারিখে হাত দিয়েছে, সবগুলো ওখানে পিকচারটিতে শো করবে। তো চলুন কাজটি প্র্যাকটিক্যালি করে আসি। স্ক্রিনটি লক্ষ্য করুন। অপরিচিত কেউ মোবাইলে হাত দিলে তার ছবি তুলে নেবে। এই কাজটি করার জন্য আমরা আমাদের ফোনের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে প্রবেশ করবো। তো আমি প্লে স্টোরে প্রবেশ করলাম। প্লে স্টোরে প্রবেশ করার পর উপরে যে সার্চ বক্স আছে, সার্চ বক্সে গিয়ে লিখতে হবে থার্ড ইয়ে। তো আমি রীতিমতো থার্ড ইয়ে লিখে সার্চ করছিলাম। এই যে থার্ড ইয়ে লিখে আপনারা সার্চ করবেন। তো আমি থার্ড ইয়েতে ক্লিক করলাম। থার্ড ইয়েতে ক্লিক করার পর এখানে উপরে যে অ্যাপসটি শো করেছে, আপনারা ভালোভাবে লোগোটি লক্ষ্য করবেন। এই লোগোটি দেখে অ্যাপসটি ইনস্টল করবেন। তো আমি অ্যাপসটি ইনস্টল করলাম। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটিতে ওপেন করতে হবে। তো আমি অ্যাপসটি ওপেন করলাম। অ্যাপসটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে আপনাদেরকে। এখানে আপনারা কর্নার যে অ্যারো অপশনটি দেখতে পারতেছেন, এই অ্যারো অপশনটিতে বারবার ক্লিক করে দিবেন। এখানে অ্যারো অপশনগুলোতে ক্লিক করলে পারমিশন চাবে, পারমিশনগুলো দিয়ে দিবেন। এখানে ওকে করে দিবেন। এখানে উপরে যে লেখাটি আছে activate this device admin app, এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাপসটিকে পারমিশন দিতে হবে। তো অ্যাপসটি খুঁজে এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। আমি অ্যাপসটি খুঁজতেছি। তো এখানে not allow করা আছে, এটাকে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর আমরা ব্যাকে চলে আসবো। তো আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর এখানে এখানে অ্যাপসটির কাজ শেষ। তো চলুন আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি জিনিসটা দেখাই যে অপরিচিত জন যদি কেউ হাত দেয় তাহলে কীরকম হবে।
তো আমি এই মোবাইলটিতে সেটিংসটি করে রেখেছি, তো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। এই যে দেখতে পারতেছেন আমি মোবাইলটা লক স্ক্রিন করতেছি, এই লক খুলতেছি, ঠিক আছে। যারা আপনার মোবাইলটিকে টাচ করবে, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবে লকটি খোলার। তো আমি লকটি ভুল প্রেস করতেছি, আপনাদেরকে দেখাই।
যতবার ভুল প্রেস করবে ততবার স্ক্রিনশট নিয়ে নিবে, পিকচার তুলে নিবে।
আমি কিন্তু ভুল প্রেস করতেছি, এই খুললাম, খুললো না, কিন্তু একটা স্ক্রিনশট কিন্তু নিয়ে নিল। আবার আমি খুলতেছি। তো এখানে প্র্যাকটিক্যালি দেখালো। এখন আমি চলে যাবো আমাদের মেইন পেজে। তো আমি এখন লকটি ভালোভাবে খুলতেছি, দেখেন খোলার পর উপরে এই যে নোটিফিকেশন চলে আসলো পিকচারের। তো এখানে দেখতে পারতেছেন আমি জিরো মিনিট বারোটা বিয়াল্লিশ মিনিটে কিন্তু এই কাজটি করেছি। আপনারা স্ক্রিনটি লক্ষ্য করুন, স্ক্রিনে কিন্তু বারোটা তেতাল্লিশ বাজে। তো এই পিকচার তুলে নিয়েছে, দেখেন জিরো মিনিট আগো, জিরো মিনিট আগো। তো কত মিনিট হবে এই পিকচারটিতে শো করবে, ঠিক আছে। অ্যাপসটিতে প্রবেশ করা মাত্রই আপনারা দেখতে পারবেন যে কখন আপনার মোবাইলে কে হাত দিয়েছে। তো ভিডিওটি যদি আপনাদের বরাবর মতো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।